মুসলিমদের আজকে যদি এই মুসলমানদের ভারতবর্ষের এদের যদি ইমান থাকত তাহলে বলুন যে গতকালকে বিল পাস হয়েছে সংসদ ভবনের মধ্যে এটাকে করতে পারত পশ্চিম অসম্ভব ছিল না ইমান দুর্বলতার কারণে তারা আমাদের করতে হস্তক্ষেপ করতে আরম্ভ করেছে আপনার একটা কথা মনে রাখবেন ইতিহাস পড়ুন ভারতবর্ষের সংবিধান পড়ুন আমি আপনি আমি আমি বলিনি আমি সবকিছুই জানি আল্লাহি আল্লাহ কসম আমি আপনাকে বলি অবশ্যই ভারত সংবিধান আপনার আমাদেরকে অনুমতি দিয়েছে ধারা বারো থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত আমরা আমাদের ধর্ম নিজ নিজভাবে পালন করতে পারি ভারতবর্ষের যতগুলো ধর্ম ধর্মগ্রন্থ রয়েছে তারা নিজের থেকে তাদের মতন করে পরিবেশন করতে পারে তাদের মতন করে ধর্ম অবলম্বীদের কাছে কথা উপস্থাপন করতে পারে ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের কোনো নেতা বৃন্দ এদের প্রতি হস্তান্তর হস্তক্ষেপ করতে পারে না নিজ নিজ ধর্ম নিজ নিজভাবে পালন করতে পারে ভারত এটা স্বাধীনতা দিয়েছে সম্মানিত শুধুই শুধু তাই নয় I'm ভারতবর্ষের সব ধর্মের ব্যক্তিরা সমান অধিকার ভারতের নাগরিকত্ব হিসাবে পাবে বারো থেকে নিয়ে চৌত্রিশ সম্মানিত শুধু তারপরেও আজকে আমাদের ভারতবর্ষে ভারতের নাগরিক হওয়ার পরেও আজকে আমাদের অকাব বিল পেশ করে আমাদের সমস্ত কিছু প্রপার্টিকে হরপ করা হলো আমাদের আমাদের আবার আমাদের সাথে বেইনসাপি করা হলো এটা কারণ কি বলেন তো আজকে ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম যদি আল্লাহ তাবারা কতলার বিধিবিধান মেনে চলত আল্লাহ তাবারা কতাল আদেশ কে নিজের জীবনে বাস্তবায়ন করত তাহলে আমি মনে করি অল্লাহ আল্লাহর কসম পৃথিবীতে পৃথিবীতে এমন কোন ধর্ম অবলম্বন ছিল না আমাদের হস্তন্ত্র করে আমাদের প্রতি হস্তক্ষেপ করে এই ধরনের আমাদের পুরপাতি কোটি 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 মিলিয়ন শো আপনার পুরপাটিকে তারা জব্দ করে নিত পার্থক্য না আজকে মসজিদ বিড়াল আছে বলেই তারা মসজিদ দখল করেছে ঈদগাহ বিড়াল আছে বলেই তারা ঈদগাহ দখল করছে আর অন্যান্য কিছু বিড়াল হয়ে আছে বলেই তারা এগুলো আপনার দখল করতে আরম্ভ করেছে তারা ভেবে নিয়েছে মুসলিম সমাজ দুর্বল হয়ে গেছে তাদের সরস্টার কাছ থেকে তারা ফিরে চলে গেছে মুসলিম সমাজ দুর্বল হয়ে গেছে তাদের ইমান কমজোর হয়ে গেছে তাদের প্রপার্টি জব করে নিলেও তারা ঘুম ভাঙবে না তারা আপনার ফুটবলে নেই হয়ে যাবে পাঁচ টাকার বিনিময়ে একশো টাকার বিনিময়ে এক হাজার টাকার বিনিময়ে সাইকেল সাইকেলের বিনিময়ে এয়া মোবাইলের বিনিময়ে তারা কি হবে ফুটবলের নেই হয়ে যাবে এই লাঠি মারবে ওর কাছে যাবে ওই লাঠি মারবে ওর কাছে যাবে ওই লাঠি মারবে ওর কাছে যাবে ইমান হারা হয়ে গেছে এরা মমিন নয় তারা বুঝতে শিখেছে বলেই আজকে মসজিদ দখল করছে কবরস্থান দখল করছে ঈদগাহ দখল করছে আগামী কালকে আপনার বাড়ি পর্যন্ত দখল করবে নইলে এখনো সময় আছে আপনি পরিবর্তন হন আপনি পরিবর্তন হন আপনি কোরআন হাদিসকে ধারণ করুন আল্লাহর সাহায্য আপনি প্রাপ্ত হবেন আল্লাহর সহযোগী অমিতাভ আমাদের আসে না কেন ইমান ছাড়া হয়ে গেছেন তার জন্য সম্মানিত সুধি আমি আপনাকে বলি আপনাকে অন্তর থেকে ভালোবাসি আমি আপনাকে কি দিয়ে বুঝাই যে ষড়যন্ত্র ভারতবর্ষে চলছে এটা আমি আপনি বুঝতে পারি না আমাদের ইবাল ইমান দুর্বলতার কারণে সাহাবিদের মতো যদি ইমান হতো তাহলে পশ্চিমকালেও নয় তিনশো তেরো হাজারের বেশি পার্থক্য ওরা হাজার এক লক্ষর বেশি পারেনি বিভিন্ন ইতিহাস এরকম সাক্ষী প্রমাণ করছে ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম তারপরেও আজকে তারা হেনস্ত কেন ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম তারপরে লাঞ্চিত ঘিন্নতাপ মানিত কেন শিকা কেন নয় তারা তো মাত্র পাঁচ পার্সেন্ট আমরা তো পঁয়ত্রিশ পার্সেন্ট যে শিখ ভাগ পারছেন তারা ধর্মকে পালন করেছে পৃথিবীর যে কোনো তারা জায়গায় যাবে তারা ধর্মকে তার কোনো দিন অব আউট করবে না চাকরি হলেই কি আর না হলেই কি তারা ধর্ম না দেখবেন তার জন্য তাদের মুখে দাঁড়ি থাকে মাথাতে পাগড়ি থাকে পুলিশেরও থাকে এসপিও থাকে জি হসপিটালো থাকে দোকানও থাকে গাড়ি তো থাকে বাড়ি থাকে সমাজে থাকে রাস্তাতে থাকে অফিস আদালতও থাকে কোটকাচাড়ি থাকেন যে কোনো শিখকে দেখবেন শিখ শিখ তাদের মা মাথাতে আপনার পাঘড়ি এবং তাদের আপনার কি মুখে দাঁড়িয়ে থাকে তারা ধর্মকে ছাড়তে রাজেন ওই বলেই তারা পাঁচ পার্সেন্ট তার জন্য তাদের করতে হস্তান্তর করতে পারে না আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট হওয়ার পরেও আজকে আমাদের সম্পত্তি চলে গেল বুঝতে পারছেন ভাবার বিষয় আছে উনিশ আপনার চোদ্দই সেপ্টেম্বর উনিশশো সালে আরএসএস বাজরাং দলেরা একটা পদক্ষেপ নির্ণয় করেছিল সেটাকে বাস্তবায়ন করতে তাদেরকে সময় গেছে 2004, 2012, 2014 থেকে নিয়ে দুহাজার পর্যন্ত বত্রিশটা থিউরি তারাও অবলম্বন করেছিল মুসলিমদের প্রপার্টি জব করা মুসলিম মহিলাদেরকে অপহরণ করা মুসলিমদেরকে এই আপনার বিভিন্ন রাজনীতিকের সাথে সংশ্লিষ্ট করে দিয়ে তাদেরকে দাঙ্গায় লিপবদ্ধ করে দিয়ে তাদের তাদেরকে ডুগডুকি বাজিয়ে দিয়ে তাদের সম্পদকে অপহরণ করা এইভাবে বত্রিশটা থিউরি অব অবলম্বন করেছেন তার মধ্যে প্রায় বাইশ থেকে বাইশ চব্বিশটা তারা বাস্তবায়ন করে ফেলেছে বাইশ চব্বিশটা আপনার আপনি খবর লিখেছেন ছ বছরের মধ্যে ভারতবর্ষে ছ বছরের মধ্যে এক লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি এক লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি মুসলিম হয়েছে ধর্ষিতা হয়েছে এবং অবহরণ হয়েছে তাদের কোনো অস্তিত্ব নেই ভারতবর্ষে আছে নাকি ভারতবর্ষে বাইরে গেছে মারা গেছে নাকি বেঁচে আছে কোনো খবর এখন পর্যন্ত নাই জি মাত্র আপনার চার চার অথবা পাঁচ বছরের মধ্যে দু থেকে নিয়ে দু কুড়ি বছর এই ছয় বছরের মধ্যে উত্তর প্রদেশের মাটিতে প্রায় বিয়াল্লিশ হাজার মুসলিম মহিলাকে অপহরণ করা হয়েছে তারা বেঁচে আছে নাকি তারা মারা গেছে এখন পর্যন্ত কোনো খবর নেই তারপরে মুসলিমরা সচেতন নয় তারপরে মুসলিমরা ফুটবলের নেই তারপরে মুসলিমরা পাঁচশো টাকার বিনিময়ে এক হাজার টাকার বিনিময়ে ইমানকে বিক্রি করে এই নিরলজ্জা মুসলিম যতদিন পর্যন্ত না কোরআন হাদিস গায় তারা নিজের জীবনে বাস্তবায়ন করছে অতদিন পর্যন্ত সারা পৃথিবীর সকল জাতির কাছে তারা লাভ খাবে भेन आपनी আপনাকে আমি কথা বললে আপনি বলেন কত যে শিক্ষিত হয়ে গেছো তুমি এইভাবে চিনলেতে পারো শিক্ষিত নয় দরদ নিয়ে কথা বলছি আপনার প্রতি আমার ভালোবাসা আছে আপনাদের প্রতি আমার দরদ মায়া প্রেম ভালোবাসা আছে তার তার জন্য জন্য ইতিহাসের কথা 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 বললাম বললাম হাদিসের আপনাকে বিভ্রান্তি করতে আসেনি সম্মানিত সুধি সম্মানিত ভাই আব্বু অতএব অবিলম্বে আপনি পরিবর্তন হওয়ার পরে চেষ্টা করুন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আপনাকে যিনি সম্মানের পাত্র করেছেন আপনাকে যিনি বাঁচিয়ে রেখেছেন আপনাকে যিনি রিজিক আপনাকে যিনি সুস্থ সসল রেখে ব্যবসা বাণিজ্য করা চাকরি বাকরি করার তরফ প্রদান করেছেন সেই সরিষটাকে আপনি চিরুন এবং তার প্রতিটি আর বাস্তবায়ন করার পরে চেষ্টা করুন নইলে বাঁচার কোনো বিকল্প পথ নাই আজকে যা কিছু দখল হচ্ছে কালকে আপনাকে দখল করবে আপনার বাড়িঘর দখল করবে অতএব সচেতন হন প্রতিপালককে বলুন আল্লাহ তুমি যদি সাহায্য না করো পৃথিবীতে কেউ আমাদের সহযোগিতা করতে না অতএব আল্লার কাছে সহযোগিত সহযোগিতা নেন আল্লাহকে বলুন আপনার ফনসুর আলাল আল ওমিন কাফেরিন কাফেরদের কাছ থেকে আপনি যদি আপনি কি এই বাঁচতে চান তাহলে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে করজরে আবেদন করুন আল্লাহ মাইজাল ইসলাম আলমুসলিমিন ও আদিল্লা শরিক আলমুসরিক এইভাবে দোয়া করতে থাকুন এবাদতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে এবাদত নেই সাহায্য আসবে না ধৈর্য নেই সাহায্য আসবে না সম্মানিত শুধু আমাদের পিঠ থেকে গেছে দলে আমাদের আর অন্যান্য পথ পথ অবলম্বন করে কোনো কাজ হবে না আমাদের আমাদের সরস্টার কাছে ফিরে যেতে হবে তার কাছে আমাদের কি করতে হবে দোয়ার মাধ্যম দিয়ে এবাদতের মাধ্যম দিয়ে দান সাদকা খায়রাতের মাধ্যম দিয়ে তিনাকে রাজি করে তিনাকে খুশি করে আমাদের ইমান মজবুত করে তার সাহায্য প্রাপ্ত হতে হবে তাছাড়া বিকল্প কোনো পথ নেই সম্মানিত আমি আপনাকে একটা কথা বলে রাখি এখনো আমরা যদি পূর্ণাঙ্গ মমিন হতে পারি এখনো আমরা যদি পূর্ণাঙ্গ মমিন হতে পারি আমরা যদি সাহাবিদের নেই ইমান আমরা ধারণ করতে পারি তাহলে এখনো আমরা বিজয় প্রাপ্ত হতে পারি ভারতবর্ষ ইনশাআল্লাহ আমাদের হাতে একদিন আসবেই নিশ্চিত রূপে আসবে 665 বছর আমরা কি করেছি রাজত্ব করেছি ভারত বর্ষে ইনশাআল্লাহ আবার আমরা ভারত বর্ষে রাজত্ব করব তবে আমাদের ইমান ধারণ করতে হবে আল্লাহর বিধিবিধানের প্রতি আমাদের অটুট থাকতে হবে তাহলে তাহলে এই আপনার আল্লাহ সহ সাহায্য করতে পারে নচেত আসবে না আল্লাহ তাবারাক